কিন্তু আমি বঙ্গবন্ধু বলতে মান নারাজ কারণ উনি এই উপাধির যোগ্য না কেন যোগ্য না একটা একটা করে বলবি তিয়াত্তর সালে প্রথম ভোটের কাঠচুপিস বাংলাদেশের ইতিহাসে শুরু করল উনি তিয়াত্তর সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় শেখ সাহেবের বিরুদ্ধে যারা দাঁড়াবে তাদেরকে অস্ত্রের মুখে সরিয়ে দিয়ে উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতলেন যেটা শেখ হাসিনা অ্যাডপ্ট করলেন চুয়াত্তর সালে যখন দুর্ভিক্ষ তখন আমার বোনেরা বাসন্তীরা জাল গায়ে দিয়ে থাকে তখন তার ছেলের মাথায় সোনার মুকুট দিয়ে বিয়ে হচ্ছে তার মন্ত্রীরা বিদেশি ইম্পোর্টেড হুইস্কি ছাড়া খেতে পারে না সেজন্য তাদের নাম হয়ে গেল বোতল মন্ত্রী বাইশ হাজার জাসদ কর্মীকে রক্ষী বাহিনী দ্বারা হত্যা করা হলো সিরাজ শিকদার কোথায় এক বলে হত্যা করা হলো বাংলাদেশকে হত্যা করা হলো আমালিককে হত্যা করা আবার বলতে চাই বাংলাদেশ ও আওয়ামী হত্যা করা হলো পঁচাত্তর সালে চব্বিশে জানুয়ারি বাকশাল কায়েমের মাধ্যমে সেই লোক কোনোদিন বঙ্গবন্ধু হতে পারে না কারণ সেই লোক এ দেশকে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার জন্যই পাকিস্তানের কাছ থেকে আমাদেরকে সরিয়ে ফেলে সেই জন্যই আমাদের ছত্রিশে জুলাই আমরা সবসময় বলতেছি দ্বিতীয় স্বাধীনতা সো স্বাধীনতার মাসে এই কথা বলতে পেরে আল্লাহর কাছে আমি সুক্রিয়া আদায় করতেছি যে ইনশাল্লাহ এখন আমরা ভারতীয় আধিপত্য বাইরে চলে আসছি